ছাতক উপজেলার চরমহল্লা ইউনিয়নের সিদ্ধারচরে মা মনি আইডিয়াল একাডেমির দুই হাজার ছাব্বিশ সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বৃহস্পতিবার দিনব্যাপী প্রতিষ্ঠানটির প্রাঙ্গণে অত্যন্ত আনন্দঘন ও সুশৃঙ্খল উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠানটির শিক্ষা কার্যক্রম আরও উন্নত করতে স্থানীয় এলাকার প্রবাসী, দানশীল ও সহৃদয় ব্যক্তিদের প্রতি আর্থিক অনুদান ও সহযোগিতার আহ্বান জানিয়েছেন কর্তৃপক্ষ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মা মনি আইডিয়াল একাডেমির সভাপতি আব্দুল হক এবং সার্বিক পরিচালনায় ছিলেন সিনিয়র সহকারী শিক্ষক মিজানুর রহমান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সানরাইজ কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক নজির আহমদ রাজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মা মনি আইডিয়াল একাডেমির প্রধান শিক্ষক মইনুল ইসলাম, সহকারী শিক্ষিকা সুমি দেব ও সহকারী শিক্ষিকা সুমাইয়া। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বেসরকারিভাবে পরিচালিত মা মনি আইডিয়াল একাডেমিতে শিক্ষার্থীদের পাঠদানের জন্য পর্যাপ্ত ক্লাসরুমের প্রয়োজন রয়েছে।
এই এলাকার সুনামধন্য একটি প্রতিষ্ঠান একটু অসহায়ের মধ্যে আছে। এখন আপনারা যে সার্বিক সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে যাচ্ছি, তো আপনাদের সবার সহযোগিতা কামনা করি।
Report Tajidul Islam, N N T V, Sunamganj.